তাদেরকে দিচ্ছি। হে muhammad, মন্দকে দূর করো সর্বোত্তম পদ্ধতিতে। তারা তোমার সম্পর্কে যেসব কথা বলে তা আমি খুব ভালো করেই জানি। আর দোয়া করো এ বলে, হে আমার রব, আমি শয়তানদের উস্কানি থেকে তোমার আশ্রয় চাই। এমনকি হে পরওয়ারদিগার, সে আমার কাছে আসুক এ থেকেও তো আমি তোমার আশ্রয় চাই। এরা নিজেদের কৃতকর্ম থেকে বিরত হবে না, এমনকি যখন এদের কারোর মৃত্যু উপস্থিত হবে তখন বলতে থাকবে, হে আমার রব, যে দুনিয়াটা আমি ছেড়ে চলে এসেছি সেখানেই আমাকে ফেরত পাঠিয়ে দাও। আশা করি এখন আমি সৎ কাজ করব। কখনোই নয়, এটা তার প্রলাপ ছাড়া আর কিছুই নয়। এখন এ মৃতদের পিছনে প্রতিবন্ধক হয়ে আছে একটি অন্তর্বর্তীকালীন যুগ, বারজাখ, যা পরবর্তী জীবনের দিন পর্যন্ত থাকবে। তারপর যখনই সিংগায় ফুঁক দেয়া হবে তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না এবং তারা পরস্পরকে জিজ্ঞেসও করবে না। সে সময় যাদের পাল্লা ভারী হবে তারাই সফল কাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছে। তারা জাহান্নামে থাকবে চিরকাল। আগুন তাদের মুখের চামড়া জ্বালিয়ে দেবে এবং তাদের চোয়াল বাইরে বের হয়ে আসবে। তোমরা কি সেসব লোক নও যাদের কাছে আমার আয়াত শোনানো হলেই বলতে এটা মিথ্যা? তারা বলবে, হে আমাদের রব, আমাদের দুর্ভাগ্য আমাদের উপর ছেয়ে গিয়েছিল, আমরা সত্যিই ছিলাম বিভ্রান্ত সম্প্রদায়। হে পরওয়ারদিগার, এখন আমাদের এখান থেকে বের করে দাও। আমরা যদি আবার এ ধরনের অপরাধ করি তাহলে আমরা জালেম হব। আল্লাহ জবাব দেবেন, দূর হয়ে যাও আমার সামনে থেকে, পড়ে থাকো ওরই মধ্যে এবং কথা বলো না আমার সাথে। তোমরা হচ্ছ তারাই যখন আমার কিছু বান্দা বলতো, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদের মাফ করে দাও, আমাদের প্রতি করুণা করো, তুমি সকল করুণাশীলের চাইতে বড় করুণাশীল। তখন তোমরা তাদেরকে বিদ্রুপ করতে, এমনকি তাদের প্রতি জিদ তোমাদের আমার কথাও ভুলিয়ে দেয় এবং তোমরা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকতে। আজ তাদের সে সবরের ফল আমি এই দিয়েছি যে তারাই সফল কাম। তারপর আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবেন, বলতো পৃথিবীতে তোমরা কত বছর থাকলে? তারা বলবে, একদিন বা দিনেরও কিছু অংশে আমরা সেখানে অবস্থান করেছিলাম। গণনাকারীদেরকে জিজ্ঞেস করে নিন।
আল্লাহ বলবেন, অল্পক্ষণই অবস্থান করেছিলে, হায় যদি তোমরা এ কথা সে সময় জানতে। তোমরা কি মনে করেছিলে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদের কখনো আমার দিকে ফিরে আসতে হবে না? কাজেই প্রকৃত বাদশাহ আল্লাহ হচ্ছেন উচ্চতর ও উন্নততর, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। সম্মানিত আরশের তিনিই মালিক। এবং যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো মাবুদকে ডাকে, যার পক্ষে তার কাছে কোনো যুক্তি প্রমাণ নেই, তার হিসেব রয়েছে তার রবের কাছে। এ ধরনের কাফের কখনোই সফল কাম হতে পারে না। হে muhammad বলো, হে আমার রব, ক্ষমা করো ও করুণা করো, এবং তুমি সকল করুণাশীলের চাইতে বড়ই করুণাশীল।